বাজে এখন আড়াইটে, বাইরে পুরো মেঘলা ওয়েদার। দেখো মেঘলা ওয়েদার, ভাবলাম একটু বাইরে এসে বসি আর তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। একটা সকালে একটা ঘটনা ঘটেছে ফেসবুকেই। তো এটা দিয়ে একটা ভালো জিনিস প্রমাণ হয়। আমি একটা পোস্ট করেছিলাম, দেখবে তোমরা, একটা হলুদ রঙের একটা ড্রেস পরে আমি বলছিলাম যে টিফিন প্যাক করতে হবে, এটা আমার বিরক্তিকর কাজ লাগে, অফিসে যাব তার আগে। তো ওই ভিডিওটাতে একজন কমেন্ট করেছিল, একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে লিখেছে অকারণে, ঠিক আছে, বি দিয়ে কিছু মানে বাজে ভাষা গালাগালি লিখেছে। আমি উচ্চারণ করবো না, কারণ আমি এগুলো বলি না, এইসব গালাগালি কোনোদিনও দিনই ইউজ করি না। যাই হোক, তার পরিপ্রেক্ষিতে আমি চাইলে কি করতে পারতাম, অ্যাজ ইউজুয়াল যেরকম মানুষ করে, যে আমিও তাকে একটা মুখ ঝুঁক করে দিলাম, দিয়ে আমি বলতে পারতাম যে আপনি কেন এরকম বলছেন অকারণে। আমি সেটা করিনি। আমার আমি সেটা পরিস্থিতি বুঝলাম, আমি বুঝে একটা কথাই ভাবলাম যে প্লেন যাচ্ছে। তা আমি একটা কথাই ভাবলাম যে কোনো মানুষ অকারণে কখনো একটা নর্মাল ভিডিওর মধ্যে বা একটা নর্মালি মানুষ কথা বলছে তাকে তো গালাগালি করে দিতে পারে না, তাই না? নিশ্চয়ই তার লাইফে হয় কোনো প্রবলেম চলছে, সে হয়তো ফ্রাস্ট্রেশনে রয়েছে, হয়তো এই ভিডিওটা উনি দেখছেন। তো যাই হোক, তো আমি ওনাকে কি রিপ্লাই করেছি আমি বলি। আমি ওনাকে রিপ্লাইটা করেছি যে দেখুন, আমি আপনাকে কোনো খারাপ কথা বলবো না আপনার এই কমেন্টের পরিপ্রেক্ষিতে। আমার মনে হয় যে আপনি নিশ্চয়ই আপনি কোনো ফ্রাস্ট্রেশনে রয়েছেন, আপনার লাইফে কোনো প্রবলেম চলছে। আপনি একটা কাজ করুন, হয় আপনি হনুমান চালিসা পড়ুন, বা আপনি যেই ঠাকুরকে বিশ্বাস করেন বা যেই ঠাকুরকে মানেন সেই ঠাকুরের বীজ মন্ত্র পাঠ করুন, দেখবেন মন অনেক শান্ত হবে। আর লাইফে যা প্রবলেম চলছে আশা করি সেটাও সলভ হতে শুরু করবে। তো আমি আপনার কথা কিছু মনে করিনি, তবে একটাই কথা বলবো দাদা, আপনি এরকমভাবে কোনো মানুষকে অকারণে খারাপ কথা বলবেন না। তার কারণ প্রতিটা মানুষই তো ঈশ্বরের সৃষ্টি। তাই জন্য আপনি যদি কোনো মানুষকে এরকমভাবে বিনা কারণে একটা খারাপ কথা বলেন, তাতে ভগবানও খারাপ পাবেন, ভগবানেরও কষ্ট হবে, তাই আর ভগবান রেগে যাবেন, তাই জন্য এটা বলবেন না। তো তার দু মিনিটের মধ্যে উনি আমার কমেন্টটা দেখেছেন, দেখে উনি নিজের কমেন্টটা ডিলিট করে দিয়েছেন। তো এটা দেখে আমি এটাই বুঝলাম যে, বা বুঝলাম বা আমি এটা বলতে চাই যে মানুষকে মানুষের পরিস্থিতি কখনো কখনো নিজের পরিস্থিতি ভালো থাকলে, নিজের মুড ভালো থাকলে সব সময় যে একটা অ্যাগ্রেসিভলি রিপ্লাই করব তা নয়।
তাকে তোমার ভালোভাবেও বোঝানো যায়। হ্যাঁ, এবার কিছু মানুষ আছে যারা মানে অসভ্য ইতর মানুষ আছে, যার চরিত্রই এরকম, মানে স্বভাবই এরকম, যারা কন্টিনিউ এটা করতে থাকে, তাদের সাথে এগুলো যায় না, সেগুলো আমিও উত্তর দিয়ে দিই, আমিও মানে ওই রকমভাবে চুপচাপ থাকি না। তবে এই ক্ষেত্রে আমার মনে হলো একটা সামান্য ভিডিওর মধ্যে একটা এরকম রিপ্লাই আমি তো আশা করি না। তো যাই হোক, এটা হলো। তো কমেন্টটা তোমরা এখন খুঁজলে পাবে না, কমেন্টটা ডিলিট উনি নিজেই করে দিয়েছেন। যাই হোক, তো নামটা আমি ওনার বলছি না।